বিয়ানীবাজারের আলীনগরে অবস্থিত ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা উত্তর মোহাম্মদপুর উচ্চ বিদ্যালয়ে মানব কল্যাণ সংস্থা পরিচালিত প্রথম আহমদুর রহমান খান হিনু মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল 10টায় মেধাবৃত্তি পরীক্ষার কেন্দ্র পরিদর্শন করেন মানব কল্যাণ সংস্থার প্রধান উপদেষ্টা ঢাকা উত্তর মোহাম্মদপুর উচ্চ বিদ্যালয় ও উত্তরবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ম্যানেজিং কমিটির সভাপতি জিয়াউল বারী চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা উত্তর মোহাম্মদপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মাহফুজুর রহমান মোল্লা, সহকারী শিক্ষক এমদাদুল হক তরুণ, আজাদ চৌধুরী একাডেমির প্রধান শিক্ষক খায়রুল বাশার চৌধুরী, উত্তরবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কয়সর আহমদ, সিনিয়র শিক্ষক মামুন কয়সর, এমরান আহমদ, ইউপি সদস্য মামুন আহমদ, জুবের আহমদ, সমাজসেবক ফরিদুদ্দিন তকি, মানব কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও মেধাবৃত্তি পরীক্ষার উদ্যোক্তা আহমদুর রহমান খান হিনু, সমাজসেবক শাহজাহান চৌধুরী, ব্যাংকার রিফাত খান, সমাজসেবক রিফাত খান, আবু বক্কর সিদ্দিকী, ব্যবসায়ী সালেহ আহমদ, জিবি টেলিভিশনের চেয়ারম্যান খন্দকার বদরুল আলম, টাইমস ট্রিবিউন পত্রিকার সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ রুবেল আহমদ, ফটোগ্রাফার আফসার আহমদ, উসমানী স্মৃতি পরিষদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক এস ইউ সুপলু, তরুণ সংগঠক আবিদ মোহাম্মদ, সানশাইন কিন্ডারগার্টেনের প্রধান শিক্ষক শেখ রায়হান, সহকারী শিক্ষক জাকারিয়া আহমদ, সাদের আহমদ, জাহাঙ্গীর আলম, সাদিকুর রহমান, কামরুল ইসলাম প্রমুখ। উক্ত মেধাবৃত্তি পরীক্ষায় আলীনগর ইউনিয়নের 17টি প্রাথমিক বিদ্যালয়ের 106 জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। এ সময় বক্তারা বলেন,
ধন্যবাদ। আমি সর্বপ্রথমে মহান রব্বুল আলামিনের নিকট শুকরিয়া জানাচ্ছি যে আজকে আমরা আলীনগর ইউনিয়নের সকল প্রাথমিক বিদ্যালয় এবং
আমার বিদ্যালয় থেকে 10 জন ছাত্রছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করেছে। আমি জনাব আহমদুর রহমান খানকে ধন্যবাদ জানাই এরকম একটি অনুষ্ঠান
আজকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই মেধাবৃত্তি পরীক্ষার ঢাকা উত্তর মোহাম্মদপুর উচ্চ বিদ্যালয়কে ভেন্যু হিসেবে বেছে নেওয়ার জন্য আমি প্রথম আমার এই বিদ্যালয়ের পক্ষ থেকে, ম্যানেজিং কমিটির পক্ষ থেকে, অভিভাবকবৃন্দের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
মানব কল্যাণ সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি আহমদুর রহমান খান হিনু মেধাবৃত্তি 2018 সালে আজকের এই প্রোগ্রামে GB Television যে ভূমিকা নিচ্ছে, আমার তরফ থেকে, মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আসলে 2018 সালে পঞ্চম শ্রেণীর যে মেধাবৃত্তি পরীক্ষা নেওয়া হচ্ছে, আমরা জেএসসি এবং এসএসসি পরীক্ষার্থীদের কৃতি ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে। আগামীতে আমরা চেষ্টা করব পঞ্চম শ্রেণীর পরেও অষ্টম শ্রেণী এবং এসএসসি পরীক্ষার্থী।
আলীনগর ইউনিয়নের সমাজসেবামূলক যথেষ্ট কাজ করে যাচ্ছি একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। আর এরই ধারাবাহিকতায় আজকে এই আহমদুর রহমান খান ব্যক্তি, বিশেষ করে আমার এই কয়সর আহমদ, প্রধান শিক্ষক উত্তরবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে, এবং ইমরান স্যার সহ ওনারাই আমাকে উদ্বুদ্ধ করেছেন। আর আমিও চাই এই ধরনের ভালো কাজ করে করে যেন সারা জীবন কাটাতে পারি। এবং আজকে আমি সবচেয়ে আনন্দিত যে আমার ইউনিয়নের অসংখ্য অভিভাবক, যারা অনেকে আমাকে ফোন করে ধন্যবাদ জানিয়েছে, অনেকে এখানে উপস্থিত হয়ে তাদের মনের অনুভূতি আমাকে, প্রেস ক্লাবের আমার শিবলু ভাই সহ আমার বদরুল আলম ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পক্ষ থেকে।
দর্শক, আহমদুর রহমান খান হিনু প্রথম মেধাবৃত্তি পরীক্ষা শিক্ষার্থীদের লেখাপড়ার পাশাপাশি মান উন্নয়নের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবে, সেটাই প্রত্যাশা করছেন এলাকাবাসী। মোহাম্মদ রুবেল আহমদ, GB television.